বিপিএল নিজ দেশের টুর্নামেন্ট বলে তামিম ইকবাল দক্ষিণ আফ্রিকার গ্লোবাল টি টোয়েন্টি লিগকে না বলে দিয়েছেন, কিন্তু ড্যারেন সামি তো আর বাংলাদেশের ক্রিকেটার নন, তার উপর পেশোয়ার জালমির অধিনায়ক তিনি। তার অধীনেই পেশোয়ার গত আসরের পিএসএল এর শিরোপা জয় করেছে। এ কারণে বিপিএল এর চেয়ে দক্ষিণ আফ্রিকার গ্লোবাল টি টোয়েন্টি লিগকেই বেছে নিয়েছেন স্যামি। বিপিএল শুরুর আগে রাজশাহী কিংসের জন্য সত্যিই চরম দুঃসংবাদ। সুতরাং আগামী বিপিএলে রাজশাহী কিংস তাদের অধিনায়ক ড্যারেন সামিকে পাচ্ছে না। তার পরিবর্তে নতুন আইকন হিসেবে পেতে যাওয়া মুশফিকুর রহিমই হয়তো হবেন রাজশাহীর অধিনায়ক। মূল ঘটনা হচ্ছে, দক্ষিণ আফ্রিকা গ্লোবাল টি টোয়েন্টি লিগে ফ্র্যাঞ্চাইজি কিনেছে পিএসএল এর চ্যাম্পিয়ন পেশোয়ার জালমি। তামিম ইকবাল এবং ড্যারেন সামি দুজনেই পিএসএলে খেলেন পেশোয়ার জালমির হয়ে। পাকিস্তানের ফ্র্যাঞ্চাইজিটি তামিমকে ইতিমধ্যেই প্রস্তাব দিয়েছিল দক্ষিণ আফ্রিকার টি টোয়েন্টি লিগে খেলতে যাওয়ার জন্য, কিন্তু আগামী নভেম্বরে বিপিএল এর সঙ্গে একই সময়ে অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে গ্লোবাল টি টোয়েন্টি লিগের। এ কারণেই তামিম পেশোয়ার জালমিকে না করে দিয়ে বলেছেন বিপিএল ছেড়ে তিনি সেখানে যেতে চান না। কিন্তু স্যামি পেশোয়ার জালমির অধিনায়ক হওয়ার কারণে ফ্র্যাঞ্চাইজির চাওয়া মতো খেলতে যাবেন গ্লোবাল টি টোয়েন্টি লিগে। ড্যারেন সামি বিপিএলের গত আসরে বাজিমাত করিয়েছিলেন, রাজশাহী কিংসকে তুলে দিয়েছিলেন ফাইনালে। যদিও ফাইনালে উঠে ঢাকা ডায়নামাইটসের বিপক্ষে আর জিততে পারেনি তারা। গত আসরে অসাধারণ পারফরমেন্সের কারণে রাজশাহী কিংস ড্যারেন সামিকে আরও চেয়েছিলেন খুব করে, কিন্তু দক্ষিণ আফ্রিকার গ্লোবাল টি টোয়েন্টি লিগের কারণে তাকে যে পাচ্ছে না এবার, সেটা জানিয়ে দিয়েছেন রাজশাহীর কোচ সারোয়ার ইমরান।